সেদিন অনেকেই প্রশ্ন করেছিল যে প্রিয়া আমাকে কি কমেন্ট করেছিল। দেখো প্রিয়া কি লিখেছে আমি বলে দিচ্ছি এখানে। কন্ট্রোভার্সি করলো ভিডিও দেখি না, কন্ট্রোভার্সি করা ভিডিও দেখি না, মন ভালো না, তোমার ভিডিও সার্চ করেই দেখলাম, কিন্তু অনেক কিছু বুঝলাম। একবার এবার তোমার এবার তোমাকে কিছু বলি, আমাকে বলছো এই না করে সেই না করে নর্মাল ব্লগ দিও, তুমিও তো পারো চিৎকার করে কন্ট্রোভার্সি না করে নর্মাল ব্লগ করতে, কিন্তু করবে কন্ট্রোভার্সিতে তোমাদের ইনকাম, মজা করলাম। একবার সেকেন্ড কথা, একটা মানুষ এমনি এমনি ভিডিও বানায়নি কেঁদে কেঁদে, নিশ্চয়ই নিশ্চয়ই কারণ থাকে। তোমাকে দুটো নেগেটিভ কমেন্ট করলে, যেটা পরে লিখেছিল, তোমাকে দুটো নেগেটিভ কমেন্ট করলে তোমরা তো বলতে বসে চলে যাবে। তারপরে বলেছে একটা মানুষ এমনি এমনি কেঁদে ভিডিও করে না, হ্যাঁ অনেকবারই আমি আমার হিসাবটা দিয়েছি, কিন্তু কজন মানবে আমার হিসাব, তাই আমিও শেষ দেখে ছাড়বো, শুধু সবার কাছে একটু সময় চাইছি। ফোর্থ, মেডিসিনের ব্যাপারে না জেনে অনেক কিছু বললে, তাই এই ব্যাপারে এখনও আলোচনা না করে ভালো। আজকে ভিডিওটা না করলে কাল বলতো অভি কোথায়, ওকে তো দেখতে পাচ্ছি না, এই নিয়ে নানান মিথ্যাচার শুরু হতো। তাই যতটুকু বলেছি যথেষ্ট, এরাও কীভাবে ক্লিয়ার করা যায়, আমি তো এগুলি আমি তো এগুলি বলতে অভ্যস্ত নই, বলতে খুব কষ্ট হচ্ছিল। বরের পরিবারের কারো নিন্দা করা, কোনো চ্যানেল গ্রোথ করিনি, তাই বলার সময় অনেক কষ্ট হচ্ছিলো, নিজের চেষ্টায় চ্যানেল গ্রোথ করেছি। আরও অনেক কিছু লিখেছিল, আমি এখানে পরে বলছি।
প্রিয়া ভিডিওতে আমার নামটা নেওয়ার পর অনেকেই বলতে চেয়েছে সে দিদি তোমাকে এখানে কী লিখেছে, যদিও প্রিয়ার করা কমেন্টটা আমি পিন করে দিয়েছিলাম। ভাবলাম যেহেতু আমার ভিউয়ার্স জানতে চেয়েছে প্রিয়া আমাকে কি বলেছে বা কমেন্টে কি লিখেছে। আচ্ছা, কিছু কিছু কন্ট্রোভার্সি কেটে দেখলাম বলে দিল যে প্রিয়া কি বলেছে, প্রিয়া আমায় কি বললো, প্রিয়া আমায় কি কি বললো। একটা কথা বলে দিই সমস্ত ভিউয়ার্সকে, প্রিয়া, ম্যান্ডি, মৌ ওরা অত মানে হালকা টাইপের লোক না যে যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ফোন করবে আর ওরা ফোন উঠাবে বা ফোন ধরবে বা কথা বলবে। নিজস্বতা বোধ ওদের মধ্যে আছে। হ্যাঁ, কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওদেরকে নক করে তেলাবার জন্য করতেই পারে, বাট ওরা পাত্তা দেওয়ার মতো না, ঠিক আছে? যেটা কিনা প্রিয়া তার ভিডিওতে সম্পূর্ণ ক্লিয়ার করে দিয়েছে দুজনকে বেশি ভালোবাসে। আর এই প্রেগনেন্সি পিরিয়ডে আমি বহুবার বুঝিয়েছি প্রিয়া তুমি কন্ট্রোভার্সি ভিডিও দেখো না, আমি নিজেই বলেছি। তো প্রিয়া বলে দিল যে প্যাশনি দেবী দিদি আমাকে অর্পিতা দিদি ভাই ডাকে, অর্পিতা দিদি ভাই, আর যদিও অর্পিতা দিদি ভাই বলেনি, এপি দিদি বলেছে, কারণ তোমরা বুঝবে না চ্যানেলের নাম নিয়েছে। আর গীতাদির কথা বললো যে দুজনকেই বেশি ভালোবাসে, দুজনের ভিডিও দেখেছি। তো কিছু কিছু কথা আমার খারাপ লেগেছে, কিছু কিছু কথা ঠিক মনে হয়েছে। আর অন্য কথা অন্য কথা ওটা আর বললাম না, মানে অন্য জনের সাথে কথা আমি কিছু বললাম না। তো আমাকে প্রিয়া কমেন্ট করেছে, তোমরা জানতে চাইছো প্রিয়া কি কমেন্ট করেছে। আর যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটার রটাচ্ছে যে প্রিয়া আমাকে কি বললো, প্রিয়া আমাকে কি বলেছে, এগুলো সব মিথ্যা কথা। আমার একটা কথা আমি তোমাদেরকে ভিউয়ার্সদেরকে বলি, যেভাবে ব্লগাররা যখন মিথ্যে কিছু বলে সেটা যেরকম আমরা প্রতিবাদ করি, আমার মনে হয় কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যখন কোনো মিথ্যে কথা ক্লিক বেট থাম্বনেল বা ক্লিক বেট কিছু দিয়ে কথা বলে, দেখে নিন, জেনে নিন, শুনে নিন, অমুকটা তমুকটা, সেটারও প্রতিবাদ করা উচিত। হ্যাঁ, কারণ মিথ্যা মিথ্যাই হয়, সে ব্লগারই হোক সে কন্ট্রোভার্সি ক্রিয়েটারই হোক, মিথ্যাকে কোনো দিন সাপোর্ট করবেন না। আর রইল বাকি আমার কথা, না, মিথ্যা আমি মরে গেলেও বলি না, ক্লিক বেট থাম্বনেল আমি মরে গেলেও দিই না, কেউ কিছু বললেও আমি ভেরিফাই না করে কথা বলি না, কোনো অবস্থাতেই না। আমার ভিউজের দরকার নিশ্চয়ই আছে, কিন্তু অত খাই নাই যে যেটা বলে না ওই একদম নিজের এথিক্সটাকে জলে ডুবিয়ে দেবো। ঠিক আছে, ঠিক আছে, ক্লিয়ার। তো প্রিয়া যে কমেন্ট করেছে, প্রথম কথাটা হচ্ছে যে তুমি চিৎকার করে কথা বলছো কেন? হ্যাঁ, তুমি তো এইভাবে চিৎকার কথা আস্তে ভাবে কথা বলতে পারো। এখানে একটা কথা বলি প্রিয়া, আমরা তো ব্লগার না, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমাদের মুখের কথাগুলি আমার ভিউয়ার্সরা শুনবে। ব্লগার্সরা কি তোমার হাতের কাজ দেখছে, তরকারি রান্নাটা দেখছে, ঘর ঝাড়ুটা দেখছে, ঘর মোছাটা দেখছে, তোমার মুখ কাম অ্যাকশন দেখছে। আমাদের শুধু এইটুকুন জায়গা দেখে, ঠিক আছে, শুধু এইটুকুন জায়গা। তাই আমাদের মূল পাওয়ারটা থাকে এখানে, ভয়েস স্কিল। যেমন তোমাকে বোঝাচ্ছি, যারা অ্যাঙ্কারিং করে যে কোনো প্রোগ্রামে, ওরা ওদেরকে তো শুধু টোনটাই আমরা শুনি, আওয়াজটাই, কথার বলার ভঙ্গিমাটাই দেখি, বাট যে নাচে তার কিন্তু বডি পার্টসটা আমরা দেখি, হাতের মুদ্রা দেখি, ঠিক আছে। তো প্রোগ্রামে সব কিছু থাকে, একটা একটা পার্ট। ঠিক তেমনি কন্ট্রোভার্সি ক্রিয়েটারও একটা ওয়াইটির পার্ট। ব্লগাররা রান্না বান্না মশলাদাটা দেখায়, নাটক যারা করে, ড্রামা যারা দেখায়, ড্রামা করে, কেউ ভূতের চ্যানেল দেখায়, ভূতের সাথে কথা দেখাচ্ছে, কেউ খাওয়া দেখায়, সব কিছু কিন্তু পার্ট। ঠিক তেমনি কন্ট্রোভার্সিটাও একটা পার্ট। আমরা বাঙালিরা কন্ট্রোভার্সি বলি, হিন্দিতে বলা হয় রিয়াকশন চ্যানেল, ইংলিশে সাউথ ইন্ডিয়ানে বলে টক। হ্যাঁ, তো <clears throat> যাই হোক, তো এর জন্য আমরা কন্ট্রোভার্সিটা জোরে কথা বলি, ব্লগারদের মতো অত ধীরে কথা বলি না, কারণ আমাদের মুখ, আমাদের উচ্চারণ, আমাদের কথা বলার ভঙ্গি, সেটাই হচ্ছে আমাদের অ্যাসেট। কারণ কি করবে একটা মানুষ যখন দেখছে আমাদেরকে, ওরা বোর ফিল করবে যখন দেখবে আমাদের কথার মধ্যে কোনো রকম কোনো রকম স্পিরিট নেই, ঠিক আছে। তাই আমরা জোরে কথা বলি। কন্ট্রোভার্সি ক্রিয়েটার নিজেদেরকে পারফেক্ট মনে করে, ওরা কিছু ভুল করে না, তাই ওরা অন্যের সমালোচনাটা করে। কিন্তু ব্লগাররা সাধারণ মানুষ, আমার কথা না, প্রিয়ার কথা, ব্লগাররা সাধারণ মানুষ, তাই ব্লগাররা ব্লগারদের ভুল ধরি আমরা, কারণ আমরা খুব পারফেক্ট না, আমরাও পারফেক্ট না, আমরা পারফেক্ট না, কিন্তু যেহেতু আমরা আমাদের হোয়াইটের জোনটা ধরে নিয়েছি, কন্ট্রোভার্সি বা যেটা হিন্দিতে রিয়াকশনাল, তোমাদের অ্যাকশনের ওপরে আমরা রিয়্যাক্ট দেব, অবশ্যই ভিডিও টু ভিডিও। আমি বারবার একটা কথা বলি, সেই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলেই মনে করি না, যারা ভিডিও টু ভিডিও করে না, যারা লোকের বাড়িতে গিয়ে ভিডিও করে খবর আনে, এদেরকে আমি আমি মনে করি না। আমার মনে করাটা কিচ্ছু না, মনে হওয়াটা, কিন্তু আমার আমি মনে করি না। কারোর সঙ্গে আমি কথা বললাম আর সেই কথাটাই ভিডিওতে বললাম, এটা খুব ছ্যাঁচড়ামি বলে মনে হয়। ওই ক্যাটাগরিতে অ্যাটলিস্ট আমি এখন পর্যন্ত ঠাকুর আশীর্বাদে যাই নাই, জানি না ভবিষ্যৎকাল কিছু দেখা, তবে আশা করি না আমি ওই টাইপের হবো বলে। হুম আচ্ছা, তো সেখানে আমাদের জোন এটা, তাই আমরা লোকের ভুলগুলি ধরি। তাহলে আমরা কেন, তাহলে তুমিও তো পারো এভাবে ব্লগিং চ্যানেল খুলতে বা ভুল ধরতে। প্রথমত কথা, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা অনেকেই ব্লগিং চ্যানেল আছে এবং নাইনটি পার্সেন্ট কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ব্লগিং চ্যানেলই ছিল, ওটা না চলাতে কন্ট্রোভার্সিতে এসেছে। আমার ক্ষেত্রে আমি কখনোই চাইনি ব্লগিং চ্যানেল খুলতে এবং কখনোই চাইনি আমার রান্নাঘরের বাইরে ওই মানে কিচেন কুইন রান্না বান্না দেখাতে। আমার মনে হয় মেয়েদের একটা আলাদা জায়গা থাকা দরকার। রান্নাটা আছে আমাদের একটা পার্ট অফ our life, রান্নার বাইরেও মেয়েদের জীবন, সেটাই ছিল আমার চ্যানেল খোলার মূল উদ্দেশ্য। আমার চ্যানেল ছিল কবিতা বা ইন্টারভিউ বা আমার লেখা ড্রামা। তাহলে এখন তুমি ওগুলি করো না কেন? এখন আমি ওইগুলি করি না, কবিতাটা করার সময় পাই না কন্ট্রোভার্সি করতে করতে, কারণ কবিতাটাকে আমি ভালোবাসি, তাই কবিতাটা উইদাউট প্র্যাকটিস কবিতা করা যায় না। আর আমার মনে হয় না এইসব নিন্দা চর্চার মধ্যে এভাবে আমার ভালোবাসাকে ছোট করতে বা কবিতাটা নিয়ে আসতে, যদিও কবিতা সবসময় থাকবে, রইল বাকি ড্রামা, কন্ট্রোভার্সি করতে করতে অনেক ড্রামা এক সময় করে ফেলি, ঠিক আছে। কিন্তু কোনোদিনই আমার চ্যানেল খোলার সময় কোনোদিনই আমার লক্ষ্য ছিল না ব্লগিং চ্যানেল খোলা, কোনোদিনই লক্ষ্য। প্রথম দিন তো দেখবে ম্যাক্সিমাম লোকেরই এই ওয়াইটিতে যা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ওদের ব্লগিং চ্যানেল প্রথম ব্লগিং চ্যানেল খুলেছিল, কন্ট্রোভার্সি এসেছে, এখনও ওরা পাশে একটা ব্লগিং চ্যানেল রেখে দিয়েছে। কিন্তু আমি এটাকে সবসময় প্রফেশনাল জোন, সেখানে শুধু আমি আমাকেই দেখাবো। এটা আমার চাহাত, চ্যানেলটা আমার পরিবারের চাহাত না, আমার ছেলের চাহাত না, আমার মেয়ের চাহাত না, আমার হাজব্যান্ডের চাহাত না। Passion with A P, not A P family. A P means Arpita Pal. তাই চ্যানেলটাকে আমি কখনোই ব্লগিং করিনি। এমনকি আমি যদি লাইভেও বসি, সেখানে আমার সন্তানরা চলে আসে, আমি কিন্তু ক্যামেরাটা ঘুরিয়ে দিই, কারণ আমি চাই না কন্ট্রোভার্সির ইস্যু কখনো আমার সন্তানরা হোক। কারণ আমার চ্যানেলের জন্য, আমার চাহাত ফুলফিল করার জন্য আমার বাড়ির বাচ্চাকে নিয়ে, আমার হাজব্যান্ডকে নিয়ে কেউ চর্চা করবে, সেটা আমি চাই না। তাহলে তুমি চাও না তোমার বাড়ির লোক চর্চা করবে, তুমি অন্যদের চর্চা কেন করো? আমি যেমন চাই না আমার পরিবারকে নিয়ে কেউ চর্চা করুক, আমি কিন্তু আমার পরিবারটাকে ঢেকেও রেখেছি।
এটাও আমার দায়িত্বের মধ্যে পড়ে। আমার সন্তান, আমার পরিবার, আমার যারা লোক, তাহলে এমন অনেক কিছু দেখাতে পারি, দেখাতে ইচ্ছা করে। আমাদের ঘরেও ফেস্টিভ্যাল হয়, আমাদের ঘরেও বড় বড় পার্টি হয়, তা আমারও ইচ্ছা করে দেখাতে, বাট সেই ভিডিওগুলি কখনোই পাবলিক করি না বা করিনি। ছেলের জন্মদিন, মেয়ের জন্মদিন, রেস্টুরেন্টে খাচ্ছি, একদম ক্রপ করে শুধু হাতগুলি দেখানো হয়। হ্যাঁ, তো যেহেতু পাবলিক করব না, তো সেগুলি দেখাই না। তাই এমন জোন চুজ করেছিলাম, কবিতাটা হলো আমি সিঙ্গেল, নাটকটা করলে আমি সিঙ্গেল করতাম, বা ইন্টারভিউ হলে আমি সিঙ্গেল করতাম। আশা করি প্রিয়া তোমাকে উত্তরটা দিতে পেরেছি। তাই পার্সোনাল লাইফটাকে পার্সোনাল রাখবো, প্রাইভেট লাইফটাকে প্রাইভেট রাখবো, পাবলিক করবো না। সেখানে তোমরা লাভ লাইফস্টাইল ব্লগার, তোমরা তোমাদের লাইফস্টাইল ব্লগিংয়ে তোমাদের পরিবারের লোক দেখাতে পারো, তোমাদের পরিবারের লোকরা ক্যামেরা ফ্রেন্ডলি, তোমাদের পরিবারের লোকরা ক্যামেরার সামনে আসতে ভালো ভালোবাসে, এবং তোমাদের কোনো হেজিটেশন নেই যে আজকে আমার চ্যানেল নিয়ে কেউ কিছু বলবে কি বলবে না। কারণ যারাই প্রাইভেট লাইফটাকে পাবলিক করে দেয়, ওদের আর পার্সোনাল লাইফ বলে কিছু থাকে না। কি বাংলা, কি হিন্দি, কি সাউথ ইন্ডিয়া। তাও তো বাংলা চ্যানেলগুলি আমি ভালো একটা বলবো, কারণ ওরা একটা সাইড নিয়ে আছে। হিন্দি চ্যানেলগুলির অবস্থা তো কাহিল, ওরা তো কোথাও মুখ দেখাবার থাকে না। মোটামুটি অল ওভার যেমন ওদের ভিউজ বেশি হয়, কিন্তু ওদের সেরকম মুখ দেখানোর যোগ্যতাটা থাকে না, আরও মারাত্মক অবস্থা। বাংলা চ্যানেল তো শুধু বাঙালিরাই বুঝতে পারছে না, তো সেখানে হিন্দি চ্যানেল অবস্থা কাহিল। তাই তোমারই প্রশ্ন উত্তর দিলাম। আর কেন আমরা তোমাদের ভুল ধরি তোমাদের শুধরে নেওয়ার জন্য। আচ্ছা, একটা কথা বলেছো, আমি যেটা বলেছিলাম অভিকে ওই মেডিসিনের কথাটা, নেশা মুক্তি কেন্দ্রে যাওয়ার কথাটা, তুমি বলেছো কি করেছো না করেছো আমি জানি না। হ্যাঁ সত্যি আমি জানি না, কারণ আমি তো জানতামই না অভির মাঝে এই জিনিসটা আছে বা অভির এই দোষটা আছে। হুম, দেখো ড্রিঙ্ক আজকালকার দিনে করে, সে হায়ার র্যাঙ্কের অফিসারই হোক, হায়ার কিছু হোক করে, বাট নেশা তুমি করো, কিন্তু নেশা যেন তোমাকে খেয়ে না নেয়। হ্যাঁ, এক প্যাক দিয়ে শুরু করে তুমি যেন ড্রেনে গিয়ে না পড়ো। তোমার ক্ষেত্রে তুমি সেদিন বলেছ বন্ধু বান্ধবদের নিয়ে বসা, বন্ধু বান্ধবরা দায়ী, তখন আমি ধরেছি, আমি দুটোর মধ্যে একটা, আমি আইদার অর বলেছি, আমি ডাউটে ছিলাম মেবি এটা মেবি এটা। হুম, কারণ জুয়াও একটা ব্যাপার আছে, আমি যেখানে থাকি সেখানে এই ব্যাপারটা আছে, এই গ্যামলিং ব্যাপারটা আছে। হ্যাঁ, এখানে বেশ বয়স্ক লোকরাও এই পাত্তা পাত্তা খেলে, তো সেটা আমার ডাউটের মধ্যে আমি ছিলাম দুটোর মধ্যে কোনটা। তো তুমি যখন মেডিসিন বললে বুঝে গেলাম যে আমি রাইট মাতাল। হুম, তো সেটা কথা তুমি বলেছো, তুমি কি করেছো? হ্যাঁ আমি তো জানি না, কারণ কখন আমি ভিডিওতে তুমি কখনো বলোনি। আর করাটা তোমার কর্তব্য, করাটা তোমার কর্তব্যের মতো। তুমি তোমার স্বামীর দেখভাল করবে, তুমি তোমার স্বামীর চিন্তা ভাবনা করবে, এটা করা তোমার কর্তব্য। তারপরও আমি বলেছি, তুমি বলেছো যে নেগেটিভ কমেন্ট আমরা যেভাবে পাই, তোমরা তো নেগেটিভ কমেন্ট আসলে ভিডিও করতে বসে যাও। যদি আমি নেগেটিভ কমেন্ট, মানে তুমি যদি কোনো নেগেটিভ কমেন্ট পাও, তাহলে যদি ব্লগাররা যে নেগেটিভ কমেন্টে ভিডিও করতে থাকে তাতে হিস্ট্রি হয়ে যাবে। দেখো আমরা নেগেটিভ কমেন্ট পাই, আমাদের নিয়েও ভিডিও হয়। হ্যাঁ, আমাকে নিয়ে পরশুদিনও দুটো ভিডিও নেমেছে। তো আমরা, তোমরা যেমন গায়ে লাগাও, আমরা সেভাবে গায়ে লাগাই না, কারণ আমরা ভাবি একটা জিনিস, আরে ভাই আমি বলছি কাউকে নিয়ে, আমাকে নিয়ে তো কেউ বলবে। আর মানুষ তখনই কাউকে নিয়ে বলে যখন কারোর মাঝে কিছু একটা থাকে। আজকে যদি আমার প্রিয়া, অবশ্যই আমার প্রিয়া তিন কে বা চার কে বা পাঁচ কে সাবস্ক্রাইবার হতো, তাহলে আমি কি টাইম ওয়েস্ট ওয়েস্ট করতাম প্রিয়াকে নিয়ে বলে? প্রিয়ার অভি মদ খাক, প্রিয়ার অভি আরও জাহান নামে যাক, বলতাম না। যেহেতু প্রিয়া বড় চ্যানেল, যেহেতু প্রিয়ার একটা থোবরা ভ্যালু আছে, তাই তো বলছি, তাই তো এত লোক বলছে তোমাদের থোবরা আমাদের রোজগারের একটা হাতিয়ার। অবশ্যই তোমাদের থোবরা ভ্যালু, তোমরা তোমাদের ক্রিয়েটিভিটি দেখিয়ে, তোমাদের কিছু একটা দেখিয়ে নিজের চেষ্টায় তোমরা উপরে উঠেছ, আর আমরা তোমাদের থোবরা দেখিয়ে ওপরে উঠছি। তাই তোমরা যদি লিফট দিয়ে ওঠো, আমরা সিঁড়ি দিয়ে উঠছি, তাও আবার বাঁশের সিঁড়ি, যে কোনো সময় পড়ে ভেঙে যাচ্ছে, মাসে অনেক সময় ভিউজ হয়ই না। হুম, তো সেটাও একটা ব্যাপারে আছে। সেখানে তোমরা অনেক কিছু পেয়েছো, না পাওয়ার দেশ থেকে পেয়েছো। তাই কুছ পাক আর কুছ খোনা হ্যায়, আমাদের মতো লোকদের কিছু কথা শুনেই ওপরে উঠছো। এখন বলবে কেন তোমরা আমাদেরকে বলো, বললাম না, ভুলটা থেকে সরিয়ে আনছি। হ্যাঁ, তোমার ওই দিন তুমি যদি না কাঁদতে তাহলে নিশ্চয়ই ভিডিও করতাম না। আমরা প্রিয়াকে কাঁদতে দেখতে চাই না। আর হ্যাঁ, রইল বাকি টাকাটা, ওটা তো তোমার একটা মস্ত বড় ভুল হয়ে গেছে, এটা আমি নিজেও ফিল করি। আর তুমি এটাতে ফেসে গেছো, you are trapped. হ্যাঁ, আর এটাও সত্যি কথা, কত সহ্য করা যায়, কিছু একটা করলেই তো লোকের টাকা, লোকের টাকা, লোকের টাকা, সহ্যেরও সীমা থাকে। এটা আমি নিজে নিজে ফিল করছি, হুম, নিজে ফিল করছি। তারপরও একটা প্রেগনেন্ট মাদারকে নিয়ে আমার মনে হয় না কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের, যদিও কাউকে বলার কোনো অধিকার আমার নেই, এতটা ভিডিও করা ঠিক, মানে রাফলি ভিডিও তো আমরা করবই, ওরা আমাদের কন্টেন্ট, বাট একটা মা, আমরা সবাই মা, এই সময়টাতে না হয় একটা মেয়েকে স্ট্রেস দিলাম না, হুম, তো হয়তো এটা আমাদের একটু পূর্ণ হবে, পাপ তো করি, কদিন, ছ মাস তো হয়েই গেছে, তিন মাস চলে যাবে, ইহুই ইহুই ইহুই, তারপর ধরবো প্রিয়াকে, তিনটা মাস ওকে না হয় আমরা একটু শান্তি দেই, শান্তিতে ও না হয় মাটা হোক, ছি ছোট্ট বাচ্চাটা আসবে। আমার তো খুব শখ প্রিয়ার মেয়ে হোক, মাসিমণি হব, হ্যাঁ মাসিমণি দোষ ধরবো, এই প্রিয়া যত্নটা কি করছিস বলবো, বকবো, কিন্তু শিক্ষা দেব। আমাদের ক্রিটিসাইজগুলির মাঝে কিছু জিনিস থাকে প্রত্যেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারই, এটা যদি রেকটিফাই করা যায় না, জীবনে অনেক কিছু করা যায়, অনেক কিছু করা যায়। অ্যাট the end সত্যি কথা বলতে প্রিয়া প্রিয়ার যেটা লিখেছে আমাকে যে পরিবারের অনেক কথাই ও ভিডিওতে বলে না, বলতে পারে না, বলা যায় না, কখনো কখনো মুখ ফেটে কিছু বলে ফেলে, তো আমরা সব কিছু জানি না, যেহেতু সব কিছু বলে না, দেখা যায় না। পরিবার থাকলে অশান্তি থাকবে, অশান্তি থাকলে সে কথাগুলি ঢুক গিলে খেতে লাগবে, এটুকুন বুঝে গেছি। হুম, তো সেম থিং প্রিয়ার অশান্তি আছে, ঢুক গিলতে লাগছে এবং ঢুক গিলে সে অশান্তিগুলিকে খেতে লাগছে। আমি একটা কথাই প্রিয়াকে বলবো, অশান্তি, দুঃখ, কষ্ট আছে, হ্যাঁ, মানুষ সেটা বুঝবে না, বুঝিয়ে লাভও নেই। সুখের কথা হিংসে করে, দুঃখের কথা সুযোগ খোঁজে, এটাই দুনিয়াদারি। সেখানে দাঁড়িয়ে বলবো তিনটা মাস সুস্থ থাকো, বাচ্চাটাকে সুস্থভাবে জন্ম জন্ম দাও, একটা ফুটফুটে বাচ্চা আসুক, ছেলে আসুক বা মেয়ে আসুক, যাই আসুক, সেজন্য সব দিক দিয়ে সুস্থ হয়ে বেরোয়, একটা কথাই বলবো। আর সেই সুস্থতাটা দেওয়ার দায়িত্ব সম্পূর্ণভাবে তোমার। হ্যাঁ, ঠিক মতো খাওয়া দাওয়া করবে, কন্ট্রোভার্সি ভিডিও যখন যখন আমি করব দেখবে, উত্তর দেবে, অবশ্যই কমেন্ট করবে। তোমাদের ভুল যদি আমরা ধরতে পারি, আমাদের ভুলগুলি ধরার অধিকারও প্রত্যেকটা ব্লগারের আছে। আমি তো এটা বলবো, তুমি বলেছো না যে নেগেটিভ কমেন্টের উত্তর দিলে হিস্ট্রি হয়ে যাবে, নেগেটিভ কমেন্ট আমাদেরও প্রচুর আসে, সেখানে আমরা ডিলিট করে দিই, কাউকে উল্টা ধমকে বকে দিই, কাউকে আমি আবার হার্ট সাইনও দিয়ে দিই। আমি খুব একটা নেগেটিভ কমেন্ট ডিলিট ফিট করি না, হার্ট সাইন দিয়ে দিই। যারা একদম অসহ্যভাবে কমেন্ট করে, মানে অন্য কোনো সহ ক্রিয়েটার নিয়ে বাজে কথাবার্তা বলে, তখন আমার খারাপ লাগে যে আমার আমার ঘরে না আমার চ্যানেলে অন্য ক্রিয়েটারকে নিয়ে কথা বলা পছন্দ করি না, তখন আমার রাগ ওঠে। হ্যাঁ, আদারওয়াইজ আমি বাকিদের সবাইকে বকলো হার্ট সাইন দিয়ে। যেমন তোমার হয়ে কেউ একজন করেছে, তোমার মধ্যে তোমার জানাশোনা সাম রাজবংশী খুব বকেছে, কোনো খেয়ে দিয়ে কাজ নাই। আমাদের লোক সবাই বলে খেয়ে দিয়ে কাজ নাই, বরকে অফিসে পাঠিয়ে বসে যাও চেয়ার নিয়ে বলতে, কিন্তু ওরা জানে না, ওরা জানে না আমরা কতটা কষ্ট করি। ব্লগারদের মোটামুটি ঘুম থেকে উঠে ব্রাশ করছে সেটাও একটা পার্ট হয়ে যায়, ঝাড়ু দিচ্ছে সেটা পার্ট হয়ে যায়, রান্না করছে পার্ট হয়ে যায়। আমরাও কিন্তু ব্রাশ করি, আমরাও কিন্তু ঘর ঝাড়ু দেই, আমরাও কিন্তু রান্না করি, আমরাও কিন্তু ঠাকুর দেই, আমাদেরও কিন্তু জ্বর সর্দি কাশি কম্বল গায়ে দিয়ে শুই, ডাক্তারের কাছে আমরাও যাই, সেটা আমরা দেখাতে পারি না যেহেতু আমরা কন্ট্রোভার্সি চ্যানেল। হ্যাঁ, সেখানে ব্লগারদের দৈনন্দিন, যেটা আমি প্রিয়া অনেকদিন বলেছিল চাকরি করে ছুটি নেওয়া যায়, আমি তখন খুব বকেছিলাম, প্রিয়াকেই বকেছিলাম চাকরি আনদের কষ্ট তুমি কি বুঝবে। অফিসও করে, অফিস করে যাওয়ার আগে ওই ঘরের তোমাদের যে ঘরের কাজটুকুন দেখিয়ে তোমরা রোজগার করছো। আর যারা অফিস করে বা আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, ঘরের কাজটা করার পর এমন করে ধর দেখি প্রিয়ার কোথায় ভুল, ম্যান্ডির কোথায় ভুল, তারপর সে ধরাগুলিকে টেনে এনে হিচড়ে পয়েন্টটাকে এক একটা করে তারপরে করে বলতে থাকি, শাঁ শাঁ করে বলতে থাকি। এবং সেই বলাটা আমরা তো আর মুখস্থ করে বলি না, স্ক্রিপ্ট লিখিও না, অভ্যাস হয়ে গেছে। তো আমার মানে আমি আমার কথা বলছি, সেখানে আমরা শাঁ শাঁ করে বলতে থাকি। এটা কিন্তু অনেক ঝামেলা। আমরা জানি না ঘুম থেকে উঠে কাকে নিয়ে ভিডিও করব, কোনো স্পেসিফিক কোনো কিছু থাকে না। তোমাদের স্পেসিফিক থাকে যে কালকে ঘুম থেকে উঠে ঝাড়ু দেবো, কাপড় চারটা কাচবো, তিনটা কাপড় রোদে দেবো, এটা মোটামুটি হয়ে যায়। বাট আমাদের সকালবেলা উঠে ভাবি আজকে এটা একে নিয়ে বলবো, আচ্ছা এটা ইম্পর্টেন্ট কন্টেন্টটা, ঠিক আছে এটা নিয়ে একটু বলি, ওটাই একটু ইম্পর্টেন্ট বলি। বলার আগে আমাদের কিন্তু একটু রিসার্চ করতে লাগে। উইদাউট স্টাডি আমি কখন আমি আমি বাকিদের কথা বলছি না, কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো আছে দেখি কপি পেস্ট ভিডিও করে ফেলে, আমি বলছি আমারটাই বলে দিচ্ছে। আমি একটা গান করি সবসময় প্রিয়ার ভিডিওতে, প্রিয়া পিয়া ও পিয়া, এগুলি আমার ওন, ওমা দেখি এখন আমার দেখে দেখে এই গানগুলিও করে ফেলে। তো নাম চুরি করা, ফারিয়া আমার গান ফেভারিট গান, ও ফারিয়া ও ফারিয়া, তো এখন আপনি দেখলেন অনেকেই ফারিয়ার ভিডিও করতে গেলে ও ফারিয়া ও ফারিয়া শুরু করে দেয়। তো এগুলি কিছু বলার নেই, এরা এই কপি পেস্ট করে কখনোই কোনো ভিডিও করা যায় না, কখনোই ক্রিয়েটিভিটি করা যায় না। Creator to create something by your yourself, তুমি নিজের থেকে কিছু বলবে, তোমার পয়েন্ট। হ্যাঁ এখন পয়েন্ট এক অনেক সময় হয়ে যায়, যেহেতু আমরা এক জায়গায় আছি, কিন্তু বাট নাম যেটা আমি দেখুন প্রিয়ার গানটা আমি সবসময় গাই, আজকের থেকে গাই না, হ্যাঁ ফারিয়ার গান গাই, অনেক সময় চোপাকে নিয়ে বলি, চোপা রানী গর্গরানী, তো এগুলি আমার কমন থাকে। সেগুলি যখন দেখা দেখি দেখি অন্য কন্টেন্ট ক্রিয়েটার বলে এই তো আমারটা চুরি করছে, এমন মনে হয় তখন আর কি। তো যাই হোক, একটা কথাই বলবো, সুস্থ থাকো, মনটা ভালো রাখো, হেলদি ব্রেইন বাচ্চার তখনই হয় যখন মার মন শান্ত থাকে। Last but not the least, Abhi তোমাকে বলছি, জানি না তুমি আমার ভিডিও দেখবে কিনা, জানি না তুমি প্রিয়ার চ্যানেলের যারা মেনশনগুলো আসো দেখো কিনা, যদি তুমি দেখে থাকো, প্রিয়া তোমার সন্তানের মা হতে চলেছে, সন্তানের মা হতে চলেছে। দায়িত্ব জ্ঞানহীন হইও না। কার টাকায় আজকে তুমি এনজয় করছো, কার টাকায় খাচ্ছ? প্রিয়ার টাকায়। একটা সন্তান নিয়ে একটা ফ্ল্যাটে মেয়েটা একা আছে, দুটো বাচ্চার বাবাই তুমি, তোমার কর্তব্য কোথায়? কেন তোমাকে প্রিয়াকে বলতে লাগবে সৎ চরিত্র থাকো, সৎভাবে থাকো? তোমার খারাপ জিনিস দেখে আয়ুষ কি শিখবে? আয়ুষের খুব মাথা উঁচু করে ঘুরতে পারবে? মাতাল বাপের ছেলে বললে পরে তোমাকে তোমার জোন থেকে তোমার স্ত্রী ওপরে উঠিয়েছে, তোমার সেই লেভেল থেকে তুমি আজকে ফ্ল্যাটে থাকতে পেরেছো। কখনো ভেবেছিলে ওই রকম ভাঙা ঘর থেকে ওয়ালের মতো ঘরে থাকা, ফ্ল্যাটে থাকা? কার জন্য? স্ত্রীর। অবশ্যই তুমি সাথ দিয়েছো স্ত্রীর অসম্ভব পরিশ্রমের জন্য, বা সেই পরিশ্রমে জল ঢেলে ফেলে দিলে হবে? অবুঝ নও, বাচ্চা নও, যাকে ভালোবেসে বিয়ে করেছিলে, যাকে ভালোবাসার জন্য সমাজে সবকিছু ছড়িয়ে সরিয়ে রেখে নিজেদের ভালোবাসাটাকে মূল করেছিলে, সেই ভালোবাসাকে তুমি অস্বীকার করতে পারবে না। আর তুমি আসবে আমি ভালো করেই জানি, সবকিছুই করবে, তাহলে লোকটা হাসাবে কেন? সবকিছুই করবে, বউকে টেনশন দেবে কেন? সবকিছুই করবে, বউয়ের চোখের জল ফেলবে কেন? আর সেই চোখের জলের এফেক্টটা কিন্তু বাচ্চাটার পড়ছে। তোমার আয়ুষের কষ্ট হচ্ছে না বাবা ছাড়া? আমি প্রিয়া কষ্ট ছেড়েই দিলাম, তোমার দু দুটো বাচ্চা কষ্ট পাচ্ছে তোমার হারকাতের জন্য। সেখানে খুব ভালো লাগছে লোকদেরকে হাসিয়ে। ভাগ্যিস তোমার চ্যানেল নাই, থাকলে পরে না না দুটো চ্যানেল তো প্রিয়া হ্যান্ডেল করে। ওই যেরকম মৌয়ের বরদের আলাদা আলাদা চ্যানেল আছে, ম্যান্ডির বরের আলাদা চ্যানেল আছে, তোমার চ্যানেলটা আলাদা থাকতো তোমাকে ঠাইট মতো বকা দিতে পারতাম, ঠাইট মতে যেমন তেমন বকতাম আগে সোমনাথকে, তাও সোমনাথ আমাকে কতটা সম্মান করে, একদম বকে মানে একদম ছাই করে দিতাম। না আমার বকা তো আর ওই নোংরামির বকা বকি না, আমি আমার লেভেলটা বুঝি বকি। কেন? সন্তানটা শুধু প্রিয়ার একা? তুমি নিজে জানো প্রিয়া অসুস্থ হয়ে যায়, প্রিয়ার মাথা ব্যথা হয়, প্রিয়া সহ্য করতে পারে না, প্রিয়া ভিডিও করে না, প্রিয়া ফোন বন্ধ করে দেয়, তুমি সব জানো। আমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে দূর থেকে বসে প্রিয়া যে নিতে পারে না কন্ট্রোভার্সিটা বা প্রিয়া যে কষ্ট পায় সেটা বুঝেছি, অনেক আগে বুঝেছি, যখন প্রিয়া নিতে পারতো না, বাড়ির কারণে ঝগড়া হলেই প্রিয়া ভিডিও করা বন্ধ করে দিত, দুদিন তিন দিন ভিডিও দিত না। তো তুমিও জানো ওর হ্যাবিট, ওর স্বভাব। তুমি স্বামী হিসাবে তোমার কর্তব্য কোথায়? ভালোবাসা কি ওই হঠাৎ করে আসলে পরে I love you বললেই হয়ে যায়, আর হঠাৎ করে জানলা দিয়ে বেরিয়ে যায়? হুম, বাচ্চাটার আয়ুষের প্রতি কোনো কর্তব্য নেই? ওর স্কুল আছে, ওর স্কুল খুলে যাচ্ছে, তাহলে ওকে আনা নেওয়া করতে লাগবে না? প্রিয়া পারবে এই পেট নিয়ে আনা নেওয়া আপডাউন করতে? নতুন জায়গা, নতুন স্কুল, এত ভালো লাইফস্টাইল পেয়েছো, গাড়ি পেয়েছো, ফ্ল্যাট পেয়েছো, সব কিছু পেয়েছো, কিসের জন্য পেয়েছো? বউ জিদ ধরে চ্যানেল করবে, চ্যানেল করেছে, ঠাকুর সহায় করেছে, ভাইরাল হয়েছে, রোজগার করছে। কোনোদিনও ভেবেছিলে এরকম জীবনযাপন করতে পারবে? রাগ ধরে যায়। আজকে যদি প্রিয়ার কিছু হয়ে যায়, পারবে নিজেকে ক্ষমা করতে? এমনি এমনি বাপ ডাক শুনবে, ফাও ফাউতে, আবার তো বাপ হলে পরে পাওয়ারও দেখাবে। শিগগিরই বাড়িতে ফিরে এসো। বাই।